এটা এমন একটা স্ন্যাক্স যা বাচ্চা বড় সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি আপনাদের জন্য চাউমিন রান্না করে দেখাবো। এই যে ফার্স্টে আমি নুডলস নিয়ে নিয়েছি, আর এখানে কিছু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, বেশ কালারফুল। এখন নুডলসটা আগে সেদ্ধ করে নেব। এটি একটু মোটা টাইপের নুডলস। চিকেন চাউমিনটা একটু মোটা নুডলস দিয়ে করলে কিন্তু বেশি সুন্দর হয়। আমি এখন এখানে 80%-এর একটু বেশি সেদ্ধ করে নেব। আর সেদ্ধর সময় আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এর ফলে কিন্তু এই সেদ্ধটা ভালো হয় এবং স্টিকি হয় না। এখন আমি ফ্রাই প্যানে কুকিং অয়েল নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নিয়ে নেবেন আপনারা আপনাদের। এখন হালকা একটু ভেজে নেব। হালকা ব্রাউন কালার এসে গেলে আমি এখানে অন্যান্য উপকরণ অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোপুরি লাল করে ভাজিনি, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব নুডলসটা পানিতে ঝরাতে দিয়ে দিয়েছি স্ট্রেনারে। এখন আমি এই যে ক্যাপসিকাম, কিছু চিংড়ি মাছ আর কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি। এখন আমি ওই পেঁয়াজের সাথে এগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি বড় চিংড়ি ছিল বলে আমি এটা কেটে ছোটো ছোটো করে নিয়েছি। আপনার ইচ্ছা হলে ছোটো চিংড়িও দিতে পারেন, বড় চিংড়িও দিতে পারেন। আর কালারফুল ক্যাপসিকাম দিয়াতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এখানে আমার 2-3 রকম কালারফুল ক্যাপসিকাম দেওয়া আছে। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন হালকা করে একটু ভেজে নিব। এটা বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্যাপসিকামের কালারগুলো নষ্ট হয়ে যাবে, হালকা ভাজতে হবে। এখন আমি এখানে যে একটু সাইড করে নিয়ে এখানে আমি একটা ডিম দিয়ে দেব। এই তো একটা মুরগির ডিম, বড় সাইজের একটা ডিম এখানে আমি ইউজ করছি। সামান্য লবণ দিয়ে এটা ডিমটার স্ক্রাম্বল বানিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা একটু ঘুটে নিলাম। সাথে সাথে ঘুটবেন না, তাহলে কিন্তু এভাবে হবে না, একটু পরেই ঘুরতে হবে। এখন সবগুলো উপকরণ এভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। আর এক্ষেত্রে চুলের হিটটা একটু কমায় দিতে হবে, এখানে হাইটে করতে গেলে সব পুড়ে যাবে। এই তো ভাজা কমপ্লিট। এখন আমি সেদ্ধ করা নুডলসটা অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ এবং মশলা যেটা থাকে সেটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে Tomato sauce. Tomato সসটা মাস্ট বি দিতে হবে, তাহলে এর স্বাদ বহু গুণে বেড়ে যাবে। এখন আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আলতো হাতে আপনারা এটা মিক্সড করে নেবেন। এই তো আমি আমার মতো করে মিক্সড করে নিলাম। এই তো হয়ে গেল মাশাআল্লাহ অত্যন্ত লোভনীয় চাউমিন, যা বাচ্চা বড় সবাই পছন্দ করে। তা ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে। Thank you.